সৌরিন, কি করছো?
জি, কাঁচামরিচ খুঁজছি।
তুমি এত ছোট মানুষ, এত ছোট হাত দিয়ে কাঁচামরিচ খুঁজতে পারো?
ওর হাত জ্বলতেছে, ও গ্লাভস পরছে আর আমি গ্লাভস ছাড়া খুঁজতেছি।
আমার একটা ছোটবেলা থেকে কাঁচামরিচ ভয় আর কি, আমি খালি হাতে কাঁচামরিচ ধরি না।
আমার হাত জ্বলতেছে না, ওর হাত জ্বলে।
হ্যাঁ,
হাত
গ্লাভস পরলে কার
ভিতর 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 ডিম।
জ্বলা খুবই খারাপ জিনিস, এর কারণে ওটা হাত জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাবে, ওটা কাজ হবে না। এর কারণে আমি হ্যান্ড গ্লাভস পরে রাখছি, কারণ ছোটবেলায় আমার সাথে এটার একটা ঘটনা ঘটেছে।
কি ঘটনা ঘটেছিল?
সেদিন মনে করবি দাদা বাড়ি এসেছে,
সৌরিন, তোমার কি হাত জ্বলতেছে?
না ভিতর আমার হাত।
আর ওর জ্বলে, ওর নাকি গ্লোভসের ভিতর থেকেও নাকি জ্বলে। এটা কি হাস্যকর না?
ওই না এটা চাপে চাপে আমার নখ কেটেছিলাম তো, চাপে চাপে আর কি ওই নখে ব্যথা লাগতেছে, তাই জন্য।
ও, এটা আমার কোন ধরনের কাঁচামরিচ?
তোমাকে দেখায় কেমন সৌরিন?
তো কাঁচামরিচ
এরকম
হ্যাঁ, ওটা তুমি খেও।
ওরকম করছে, মরিচটা গান গাচ্ছে।
আরে আমার হাতটা
যত বিদ্যুৎ তত শক্তিশালী।
তাই
ওমা ওমা ওমা, ফাগুরে তোর
ফ্রেন্ডশিপ
কি বেঁকা কাঁচামরিচ
কালো হয়ে গেছে সানশাইন থেকে।
এই যে এরকম।
এ মা,
এরকম বেঁকা হয়ে আছে? কি হয়েছে, ভেঙে ফেলেছো? আচ্ছা রাখো, সমস্যা নেই।
অধিকাংশ মরিচই আমি ভেঙে ফেলেছি।
তাহলে তোমার মরিচ করতে হবে না। অধিকাংশ মরিচ যদি তুমি ভেঙে ফেলো তাহলে মরিচ করতে হবে না।
আমি ওকে প্রথম বাড়ি বলছি যে মরিচ খুঁজতো না তুমি,
মরিচ
তুমি যাও, তুমি ছোট মানুষ, তুমি বাচ্চা মানুষ।
আ আ
তুমি বাচ্চা মানুষ, যাও যাও। তুমি ক্লাস 3-তে পড়ো, তাও তোমার হাত জ্বলে।
কি আমি এটা ঘুরেছি প্রপারলি, তুমি আমি মজা করছি, দূর টাকা না।
হ্যাঁ, তোমার হাত জ্বলে।
সৌরিন বসো।
দাদা আছে জিরাফের মতো।
আমি কি জিরাফ যে দাঁড়িয়ে আছি? আমি মানুষ না?
আচ্ছা তাড়াতাড়ি করো তো, দেখি তো তাড়াতাড়ি করতে পারে কিনা।
এই কাঁচামরিচ আমার তাড়াতাড়ি ঘুরবো।
আমার কাছে তো মনে হচ্ছে শাহরিনা থেকে সৌরিন তাড়াতাড়ি করছে। মরিচ চ্যালেঞ্জ, দেখি কে মরিচ আগে করতে পারে। চোখে ছিটেছে?
মরিচ আমার
হ্যাঁ, চোখ ধরো না, চোখ ধরো না।
চোখ ধরো না,
হ্যাঁ,
প্রিয়, আমার চোখে একটা গেছিল, তাও জ্বলে
চোখ
তাও জ্বলে না।
নাই।
এবং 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 আঙ্গুলগুলো কখনো কোনোভাবে যেন চোখের মধ্যে না যায়, ঠিক আছে?
এই যে এই চোখে একদম কিরা।
যদি কাঁচামরিচ অবস্থায় চোখের ভিতর যায় তাহলে চোখ কিন্তু শেষ জ্বলে।
সেটা খেয়াল রাখবে। চোখ কিন্তু শেষ জ্বলে। আচ্ছা তোমরা খুঁড়তে থাকো, দেখি কে খুঁড়তে পারে।
আমার এরকম হয়েছিল, এই বিচি চোখ চোখ ওই যে কাঁচামরিচের বিচি,
আমি একটা কথা বলি,
শোনো, আজকে তোমরা নর্মালি খোটো কাঁচামরিচগুলো, এরপরে তোমরা যখন কাঁচামরিচ খুঁটবে এর পরবর্তীতে এরপরে কাঁচামরিচ চ্যালেঞ্জ হবে, যে দেখবো যে কে কত তাড়াতাড়ি কাঁচামরিচ খুঁটতে পারে, ঠিক আছে?
কাঁচামরিচের বিচি, এটা খুঁজা লাগবে না, খুঁজা
হ্যাঁ, এটা খোটা লাগবে। তোমরা কি শুনতে পেয়েছো? এরপর কাঁচামরিচ চ্যালেঞ্জ হবে, এরপরে কাঁচামরিচ চ্যালেঞ্জ হবে, ঠিক আছে?
এ মা এটা কি খুঁড়তে হবে?
সৌরিন তুমি কি রাজি?
রাজি।
শাহরিন রাজি?
গাইস আমাদের মরিচ খুঁটা শেষ।
তাই
আসলে আমি আমার চেয়ে সৌরিন আসলে বেশি মরিচ খুঁটেছে,
কেন ও ঘুরতে গিয়ে অর্ধেক ভেঙে।
আমাকে কেউ শিখায়নি, তখন আম্মু সৌরিনকে শিখিয়ে দিয়েছিল, আমি তখন রেডি হচ্ছিলাম, এর কারণে আমার একটু শিখতে ভুল হয়েছে।
এই গাইস, মরিচ এরকম করতে,
এর কারণে আমি এবার দেরিতেও এসেছি, এর কারণে ও হলো তাড়াতাড়ি সব কয়টা মরিচ ভালো করে সুন্দর করে খুঁটতে পেরেছে।
এরকমই তো করতে হয়।
তো এরপরে হবে আমাদের চ্যালেঞ্জ, দেখা যাবে যে জিতবে সে পাবে মজা, আর যে হারবে সে পাবে সাজা।
এই যে আমি সব।
হ্যাঁ, এরপরে আজকে তোমরা এই মরিচ দিয়ে ট্রায়াল করেছো, জাস্ট ট্রায়াল করেছো কিভাবে খুঁটতে হয়, কারণ তোমরা কখনোই মরিচ খোটুনি,
ট্রায়াল করেছি খালি। হ্যাঁ, মরিচ আমাদের লাইফে আমরা কখনো করিনি, সত্যি কথা, এ ফার্স্ট টাইম করছি।
এই ফার্স্ট টাইম মরিচ খুঁটেছি। এরপরে যখন আবার একটা মরিচ প্রতিযোগিতা হবে, সেটা কিন্তু চ্যালেঞ্জ আকারে হবে যে
লাইভ হবে কিন্তু তখন লাইভ হবে।
আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন।
কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়। আচ্ছা, এখন
Subscribe,
like করবেন আমাদের ভিডিওগুলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন অবশ্যই আমাদেরকে আপনাদের কেমন লাগে।
subscribe,
Thank you.
thank you very much.